এবার গুঞ্জন উঠেছে যে নুসরাত জাহান অন্তরার বোন এবং মিথিলার মারামারির মধ্যে নাকি ঋতুও ছিল। সবাই কমেন্টে বলতেছে যে ঋতুও নাকি সেই ঝামেলায় ছিল। তো এই গুঞ্জনটা কতটুকু সত্যি এবং এবং রাকিব হোসেনের বোন ঋতু হোসেন সেই ঝামেলার মধ্যে কি আদৌ ছিল কিনা, এবং কিছু মানুষ এই মেয়েটাকে ঋতু হোসেন বলে চালিয়ে দিচ্ছে, তো আসলেও কি এই মেয়েটি ঋতু হোসেন কিনা এবং তাদের ঝামেলার মধ্যে সত্যিই কি ঋতু হোসেন ছিল কিনা তা কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমরা জানাবো। তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ঋতু হোসেন বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ইউটিউবার রাকিব হোসেনের বোন ঋতু হোসেনকে হয়তো আমরা সকলেই কম বেশি চিনে থাকি। তো হয়তোবা আমরা সকলেই জানি যে অন্তরার বোন এবং মিথিলার মধ্যে কিন্তু হাতাহাতি হয়েছে এবং এই বিষয়টা কিন্তু নেট দুনিয়ায় বর্তমানে ভাইরাল। মূলত আমি গতকাল আমার চ্যানেলে এই বিষয়ে একটা ভিডিও আপলোড করি এবং সেই ভিডিওর কমেন্টের মধ্যে কিন্তু উড়াধুরা কিন্তু ঋতুকে নিয়ে কমেন্ট আসছিল যে ঋতু নাকি সেই ঝামেলার মধ্যে ছিল এবং পাশাপাশি কিছু মানুষ তো এই মেয়েটাকে ঋতু বলে চালিয়ে দিচ্ছে। মূলত এটা ঋতু হোসেন নয় এবং ঋতু হোসেন কিন্তু সেই ঝামেলার মধ্যেও ছিল না। আর আপনারা শুধু শুধু এই মেয়েটাকে ঋতু হোসেন ভেবে টিম রাকিবকে বদনাম করছেন। মূলত এক কথায় বলতে গেলে কিন্তু এখানে টিম রাকিব হোসেনের কোনো দোষ নেই। মারামারি হয়েছে, ঝগড়া হয়েছে কিন্তু অন্তরার ফ্যামিলির সাথে, আর এই মেয়েটির সঙ্গে কিন্তু ঋতু হোসেনের চেহারার কোনো মিলও নেই। আবার অনেকেই বলছে যে সেই ঝামেলার মধ্যে কিনা অন্তরাও ছিল। মূলত অন্তরা কিন্তু মোটেও সেই ঝামেলার মধ্যে ছিল না, তার ফ্যামিলির সঙ্গে কিন্তু এই ঝামেলাটা হয়েছে, মানে সানজিদার মার সঙ্গে হয়েছে। আবার অনেকেই বলছেন এগুলা নাকি স্ক্রিপ্টেড, আর সেখানে তারা লজিক দিচ্ছে যে স্ক্রিপ্টেড যদি নাই হতো তাহলে বউ মায়ের খাইতাছে আর জামাই কেমনে বসে থাকে। মূলত ভাই এই মারামারিটা কয়েক সেকেন্ডে হয়ে গেছে। আর ইয়াসিন হোসেন কিন্তু তার গাড়ির মধ্যে বসা ছিল, তাই নামতেও কিন্তু তিনি পারছিলেন না, যেহেতু মিথিলা রহমান তার ব্যাক সাইডে বসা ছিল। আর সম্পূর্ণ কাহিনী যেহেতু পুলিশের সামনে হয়েছে তাই কিন্তু ইয়াসিন হোসেন কিছুই করেনি।